দেখো বন্ধুরা, আজকে একটা নতুন জিনিস করব যেটা তোমরা ম্যাক্সিমাম লোকেরা খায়, আমি আজকে সেটা করছি। দেখো একটা তেজপাতা আর একটু জিরে আর একটা লবঙ্গ আর একটু দারচিনি ফোড়নে দিলাম। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমার ডুমু ডুমু কাটটা আলু দিয়ে দেবো এর মধ্যে। করেছি দেখো, আদা, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়েছি। এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, ব্যাস, তাই না?
হ্যাঁ, না না।
তেলে ভাব ভাত দিলে জল হবে। এবার দেখো মশলাটা আমি অ্যাড করছি। বেশি মশলা দিইনি এর মধ্যে, দিইনি কিন্তু মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেখো একটু একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, যেহেতু বাচ্চা খাওয়াবো বলে। ভাতটা ওপাশে নেবো, কিন্তু দিইনি এখন। খুব ভালো একটা জিনিস, দেখো, দেখতে পাচ্ছ কেউ? কে কেমন ভালো খাও একটু বলো, কমেন্টে জানিও। আমরা তো ভীষণ ভালো খাই এটা। দিয়ে দিচ্ছি আমি আমার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর দুটো জিনিস অ্যাড করার আছে, একটু দেখতে থাকো। এবার যেইটা বলেছিলাম এটা অ্যাড করছি আমি। দেখো আমি আমার পরিমাণ মতো মিষ্টি দিলাম। নামানোর সময় একটু ঘি আর গরম মশলা দিলেই ব্যাস, এঁচোড় আলুর নিরামিষ তরকারি।
বলো।
আর আমার আজকে ইয়েগুলো তারা কিছু বলবো না, আমার জল দিচ্ছি না আমি একদম বেরাচ্ছে।
এই যে একটু গরম মশলা অ্যাড করবো, দেখে নাও গরম মশলা, শাহি গরম মশলা, আর বেশি না কিন্তু অল্প একটুখানি, ব্যাস এই দেখো একটুখানি দিলাম। আবার সময় একটু ঘি দিয়ে দেবো, ব্যাস এটা ফিনিশ। ও দুটো কাঁচা লঙ্কাও দেওয়া হয়নি, সরি সরি সরি। এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তিনটে, ব্যাস এবারে জল দিয়ে একটু চাপা দিয়ে রাখলেই হয়ে যাবে আমার এঁচোড় আলু তরকারি মাখো মাখো। জল দিয়ে দিলাম। আমি হলুদ দিচ্ছি একটু, নুনটা দিয়ে তো সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, এখন আমি হলুদ দিলাম। আজকে লাইট ডাল হচ্ছে, অনেক দিন পরে হচ্ছে। এটা লুক দেখে না, সব সিদ্ধ হয়ে গেছে আমার। আর একটু ঘি দেবো এর মধ্যে, যেহেতু আমাদের ঘিটা কেউ খায় না আমি ছাড়া, তাই একটুখানি সামান্য ঘি দেবো। বাবা বলে বলে ঘি দিচ্ছি। এই যে ঘিটাও দিচ্ছি একটুখানি পরিমাণ মতন আমার, কেন আমার তো ঘরে। কেমন লাগছে বলবে সবাই, আমার তো গন্ধেতেই ভালো লেগেছে, এবার জানি না। দেখো আজকে লাউ দিয়ে ডাল করব, অনেক দিন পরে হবে লাউ দিয়ে ডাল। এবার ডালটা আমি ফোড়ন দেবো, দেখো তেলটা অনেকটা পড়লো। ওই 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 তোমাদের ফোড়নটা দেখাচ্ছি। মৌরি আছে, কালো জিরে আছে, সর্ষে আছে, জিরে আছে। এই মশলাটা আমি ঘর, ও সর্ষে আছে, সরি সর্ষেও আছে, এটা কিন্তু আমি ঘরেই বানাই। দিয়ে দিলাম। এ হে রাঁধুনি দিয়ে দিলাম, রাঁধুনি দিয়ে নেবো। দেখো বন্ধুরা আমি দিয়ে দিলাম।
পাতা দিচ্ছি। এবারে মেথি, একটু চিনি দেবো। এবারে না রান্নার পরে আমি গাজর দিয়ে দেবো।